হ্যাঁ, ওইগুলো এই এখন তো কালকে পরশু তোলা যাবে।
নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে আর একটা রেসিপি। এটা রেসিপি না, এটা দুপুরের খাওয়া। আজকে একাদশী, তাই কাউনের চালের ভাত হয়েছে, আলু ভাজা হয়েছে, আর এই আলুর তরকারি হয়েছে, আর লঙ্কা শসা এই দিয়ে খাবে। এই যে আলুর তরকারি, আলু ভাজা, আর এই যে শসা আর এই যে লঙ্কা, এই দিয়ে খাবে। আর ভাতের মধ্যে সব সেদ্ধ দিয়ে দিয়েছি, পটল, তারপরে কুমড়ো, কাঁচকলা, আলু, পেঁপে সব দিয়ে এই ভাতটা বানানো হয়েছে দেখো। আর এই আলু ভাজা আর আলুর তরকারি এই দিয়ে আজকে খাবে। আজকে একাদশী, তার জন্য আজকে কাউনের চালের ভাত হয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া।
আলুর চপ হবে না।
কেউ বলো তোমরা কাউনের চাল, কেউ বা শ্যামা চাল, সেই শ্যামা চাল আমরা কাউনের চাল বলি, কেউ কেউ শ্যামা চালও বলে। তাই ওই চালেরই আজকে ভাত হয়েছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো।